নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব 612 পাতা। হেডিং রয়েছে সংস্কারবান গোবিন্দ পাল, গোপাল সেন, নিরঞ্জন, হীরানন্দ। পূর্ব কথা, গোবিন্দ, গোপাল ও ঠাকুরদের ছেলেদের আগমন 1863-64। এখানে অনেক ছোকরা আসে, কিন্তু কেউ কেউ ঈশ্বরের জন্য ব্যাকুল, তারা সংস্কার নিয়ে এসেছে। সেসব ছোকরা বিবাহের কথায় অ্যাঁ অ্যাঁ করে, বিবাহের কথা মনেই করে না। নিরঞ্জন ছেলেবেলা থেকে বলে বিয়ে করবে না। অনেক দিন হলো, 20 বছরের অধিক। বরানগর থেকে দুটি ছোকরা আসত। একজনের নাম গোবিন্দ পাল, আরেকজনের নাম গোপাল সেন। তাদের ছেলেবেলা থেকেই ঈশ্বরেতে মন, বিবাহের কথায় ভয়ে আকুল হতো। গোপালের ভাব সমাধি হতো, বিষয়ই দেখলে কুণ্ঠিত হতো, যেমন ইঁদুর বিড়াল দেখে কুণ্ঠিত হয়। যখন ঠাকুরদের ছেলেরা ওই বাগানে বেড়াতে এসেছিল, তখন কুঠির ঘরের দ্বার বন্ধ করলে পাছে তাদের সঙ্গে কথা কইতে হয়। গোপালের পঞ্চবটিতলায় ভাব হয়েছিল। ভাবে আমার পায়ে হাত দিয়ে বলে, আমি তবে যাই, আমি আর এ সংসারে থাকতে পারছি না, আপনার এখন অনেক দেরি, আমি যাই। আমিও ভাবাবস্থায় বললাম, আবার আসবে। সে বললে, আচ্ছা, আবার আসব। কিছুদিন পরে গোবিন্দ এসে দেখা করলে। আমি জিজ্ঞাসা করলাম, গোপাল কই? সে বললে, গোপাল শরীর ত্যাগ করে চলে গেছে।
অন্য ছোকরারা কি করে বেড়াচ্ছে, কিসে টাকা হয়, বাড়ি গাড়ি পোশাক, তারপর বিবাহ, এই জন্য ব্যস্ত হয়ে বেড়ায়। বিবাহ করবে, আগে কেমন মেয়ে খোঁজ নেয়, আবার সুন্দর কিনা নিজে দেখতে যায়। একজন আমায় বড় নিন্দে করে, কেবল বলে ছোকরাদের ভালোবাসি, যাদের সংস্কার আছে, শুদ্ধ আত্মা, ঈশ্বরের জন্য ব্যাকুল, টাকা, শরীরের সুখ এসবের দিকে মন নাই, তাদেরই আমি ভালোবাসি। যারা বিয়ে করেছে, যদি ঈশ্বরে ভক্তি থাকে তাহলে সংসারে আসক্ত হবে না। হীরানন্দ বিয়ে করেছে, তা হোক, সে বেশি আসক্ত হবে না। হীরানন্দ সিন্ধু দেশবাসী, বিএ পাশ, ব্রাহ্মভক্ত। মণিলাল শিবপুরের ব্রাহ্মভক্ত, মারোয়ারি ভক্তেরা ও ছোকরারা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। এরপর আমি যাচ্ছি পঞ্চম পরিচ্ছেদে। কর্মত্যাগ কখন? ভক্তের নিকট ঠাকুরের অঙ্গীকার। সন্ধ্যা হইল। দক্ষিণের বারান্দা ও পশ্চিমের গোল বারান্দায় ফরাস আলো জ্বালিয়া দিয়া গেল। ঠাকুরের ঘরে প্রদীপ জ্বালা হইল ও ধূনা দেওয়া হইল। ঠাকুর নিজের আসনে বসিয়া মার নাম করিতেছেন ও মার চিন্তা করিতেছেন। ঘরে মাস্টার শ্রীযুক্ত প্রিয় প্রিয় মুখুজ্জে, তার আত্মীয় হরি মেঝেতে বসিয়া আছেন। কিয়ৎক্ষণ ধ্যান চিন্তার পরে ঠাকুর আবার ভক্তদের সহিত কথা কহিতেছেন। এখনও ঠাকুরবাড়ির আরতির দেরি আছে। বেদান্ত ও শ্রীরামকৃষ্ণ, ওঙ্কার ও সমাধি, তত্ত্বমসি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, যে নিশিদিন তার চিন্তা করছে তার সন্ধ্যার কি দরকার? ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়? সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পায়। দয়া ব্রত দান আদি আর কিছু না মনে লয়, মদনেরই জাগে যজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়। সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী ওঙ্কারে লয় হয়। একবার ওং বললে যখন সমাধি হয় তখন পাকা। ঋষিকেশে একজন সাধু সকালবেলায় উঠে ভারী একটা ঝর্ণা তার কাছে গিয়ে দাঁড়ায়। সমস্ত দিন সেই ঝর্ণা দেখে আর ঈশ্বরকে বলে, বাহ বেশ করেছ, বাহ বেশ করেছ। কি আশ্চর্য, তার অন্য জপ তপ নাই। আবার রাত্রি হলে কুটিরে ফিরে যান। তিনি নিরাকার কি সাকার সেসব কথা ভাববারই বা কি দরকার? নির্জনে গোপনে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে তাকে বললেই হয়, হে ঈশ্বর, তুমি যে কেমন তাই আমায় দেখা দাও। তিনি অন্তরে বাহিরে আছেন।
অন্তরে তিনিই আছেন, তাই বেদে বলে তত্ত্বমসি, সেই তুমি, সেই তুমি। আর বাহিরেও তিনি, মায়াতে দেখাচ্ছে নানা রূপ, কিন্তু বস্তুত তিনিই রয়েছেন। বাহিরেও তিনি, অর্থাৎ বাইরে আমরা যা কিছু চারদিকে দেখছি সব তিনি, আবার আমি সেও তিনি। সে বলছেন তত্ত্বমসি, সেই তুমি। তাই সব নাম রূপ বর্ণনা করবার আগে বলতে হয় ওম তৎসৎ। দর্শন করলে একরকম, শাস্ত্র পড়ে আর এক রকম। শাস্ত্রে আভাস মাত্র পাওয়া যায়, তাই কতকগুলো শাস্ত্র পড়বার কোনো প্রয়োজন নাই, তার চেয়ে নির্জনে তাকে ডাকা ভালো। গীতা সমস্ত না পড়লেও হয়, 10 বার গীতা গীতা বললে যা হয় তাই গীতার সার, অর্থাৎ ত্যাগী। হে জীব, সব ত্যাগ করে ঈশ্বরের আরাধনা করো, এই গীতার সার কথা। শ্রীরামকৃষ্ণের ভবতারিণীর আরতি দর্শন ও ভাবাবেশ। ঠাকুর ভক্ত সঙ্গে মা কালীর আরতি দেখিতে দেখিতে ভাবাবিষ্ট হইয়াছেন, আর ঠাকুর প্রতিমা সম্মুখে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে পারিতেছেন না। অতি সন্তর্পণে ভক্ত সঙ্গে নিজের ঘরে ফিরিয়া আসনে উপবিষ্ট হইলেন। এখনও ভাবাবিষ্ট, ভাবাবস্থায় কথা কহিতেছেন। মুখুজ্জের আত্মীয় হরির বয়ক্রম 18-20 হইবে, তাহার বিবাহ হইয়াছে। আপাতত মুখুজ্জেদের বাড়িতেই থাকেন, কর্মকাজ করিবেন। ঠাকুরের উপর খুব ভক্তি। শ্রীরামকৃষ্ণ ও মন্ত্রগ্রহণ। ভক্তের নিকট শ্রীরামকৃষ্ণের অঙ্গীকার। শ্রীরামকৃষ্ণ ভাবাবেশে হরির প্রতি, তুমি তোমার মাকে জিজ্ঞাসা করে মন্ত্র নিও। শ্রীযুক্ত প্রিয়কে, একে অর্থাৎ হরির কথা বলছেন, একে বলেও দিতে পারলাম না, মন্ত্র তো দিই না। তুমি যা ধ্যান জপ করো তাই করো। প্রিয় যে আজ্ঞা। এটা প্রিয়নাথকে বললেন যে তুমি যা ধ্যান জপ করো তাই করো। প্রিয় বললেন যে আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ, আর আমি এই অবস্থায় বলছি, কথায় বিশ্বাস করো, দেখো এখানে ঢং ফং নাই। আমি ভাবে বলেছি, মা, এখানে যারা আন্তরিক টানে আসবে তারা যেন সিদ্ধ হয়। সিথির মহেন্দ্র কবিরাজ বারান্দায় বসিয়া আছেন। শ্রীযুক্ত রামলাল হাজরা প্রভৃতির সঙ্গে কথা কহিতেছেন।
ঠাকুর নিজের আসন হইতে তাহাকে ডাকিতেছেন, মহিন্দর, মহিন্দর। মাস্টার তাড়াতাড়ি গিয়া কবিরাজকে ডাকিয়া আনিলেন। শ্রীরামকৃষ্ণ কবিরাজের প্রতি, বসো না, একটু শোনো। কবিরাজ কিঞ্চিত অপ্রস্তুত হইয়া উপবেশন করিলেন ও ঠাকুরের অমৃতোপম কথা শ্রবণ করিতে লাগিলেন। নানা ছাদে সেবা, বলরামের ভাব, গৌরাঙ্গের তিন অবস্থা। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, তাকে নানা ছাদে সেবা করা যায়। প্রেমিক ভক্ত তাকে নানা রূপে সম্ভোগ করে। কখনো মনে করে তুমি পদ্ম, আমি অলি, কখনো তুমি সচ্চিদানন্দ, আমি মীন। প্রেমিক ভক্ত আবার ভাবে আমি তোমার নৃত্য কি, আর তার সম্মুখে নৃত্যগীত করে। কখনো সখীভাব বা দাসীভাব, কখনো তার উপর বাৎসল্য ভাব যেমন যশোদার, কখনো বা পতিভাব, মধুর ভাব যেমন গোপীদের। এই নানান ভাবের কথা ঠাকুর বলছেন এখানে। বলরাম কখনো সখার ভাবে থাকতেন, কখনো বা মনে করতেন আমি কৃষ্ণের ছাতা বা আসন হয়েছি। সব রকমে তার সেবা করতেন। ঠাকুর প্রেমিক ভক্তের অবস্থা বর্ণনা করিয়া কি নিজের অবস্থা বলিতেছেন? আবার চৈতন্যদেবের তিনটি অবস্থা বর্ণনা করিয়া ইঙ্গিত করিয়া বুঝি নিজের অবস্থা বুঝাইতেছেন। শ্রীরামকৃষ্ণ, চৈতন্যদেবের তিনটি অবস্থা ছিল। অন্তর্দশায় সমাধিস্থ, বাহ্যশূন্য, অর্ধবাহ্য দশায় আবিষ্ট হইয়া নৃত্য করিতে পারিতেন, কিন্তু কথা কইতে পারতেন না। বাহ্য দশায় সংকীর্তন। এই তিনটি দশার কথা ঠাকুর চৈতন্যদেবের বলছেন। বলছেন যে অন্তর্দশা, আর অন্তর্দশায় কি হচ্ছে? সমাধিস্থ, বাহ্যশূন্য। যখন অন্তর্দশায় থাকেন, নিজের ভেতরেই থেকে যান, তখন বাহ্যশূন্য, বাইরের আর কোনো জগতের সঙ্গে তার কোনো যোগাযোগই নেই। তারপর বলছেন যে অর্ধবাহ্য দশায় আবিষ্ট হইয়া নৃত্য করিতে পারিতেন। যখন অর্ধবাহ্য দশায় ঠাকুরেরও যেমন যেমন হতো, মাস্টারমশাই সেটাই বলছেন যে চৈতন্যদেবের কথা বলে কি ঠাকুর তার নিজের ভাবের কথাই দেখাচ্ছেন? সে বলছেন যে ঠাকুর প্রেমিক ভক্তের অবস্থা বর্ণনা করিয়া কি নিজের অবস্থা বলিতেছেন? আবার চৈতন্যদেবের তিনটি অবস্থা বর্ণনা করিয়া ইঙ্গিত করিয়া বুঝি নিজের অবস্থা বুঝাইতেছেন। আমরা দেখেছি ঠাকুরের এরকম তিনটি দশায় তিনি থাকতেন, কখনো অন্তর্দশায়, কখনো অর্ধবাহ্য দশা, কখনো বাহ্য দশা। অন্তর্দশায় যখন থাকতেন তিনি সমাধিস্থ হয়ে যেতেন, বাইরের কোনো জগতের সঙ্গে তার কোনো যোগাযোগই থাকতো না। আবার তখন অর্ধবাহ্য দশা, তখন ঠাকুরকে দেখা যেত নৃত্য করছে, কিন্তু মুখে কিছু বলতে পারছেন না, তিনি নাচ করে যাচ্ছেন। আর যখন বাহ্য দশায়, তখন তিনি গান করছেন, সংকীর্তন করছেন ভক্তদের প্রতি, তোমরা এই সব কথা শুনছ, ধারণার চেষ্টা করবে। এই যে কথা ঠাকুর বলছেন যে এই যে কথাগুলো তোমরা শুনছ, এগুলো ধারণার চেষ্টা করবে। বিষয়ীরা সাধুর কাছে যখন আসে তখন বিষয় কথা, বিষয় চিন্তা একেবারে লুকিয়ে রেখে দেয়। একদম বিষয় চিন্তা, বিষয় কথা এগুলো লুকিয়ে রাখতে হবে। তারপর চলে গেলে সেগুলি বার করে। পায়রা মটর খেলে মনে হলো যে ওর হজম হয়ে গেল, কিন্তু গলার ভিতর সব রেখে দেয়, গলায় মটর গিরগির করে। বলছেন যে তোমরা এসব কথা শুনছো, এগুলো ধারণার চেষ্টা করবে। ঠাকুর বলছেন বিষয়ীরা সাধুর কাছে যখন আসে তখন বিষয় কথা, বিষয় চিন্তা একেবারে লুকিয়ে রাখে। তখন তারা বিষয় নিয়ে চিন্তা করা, বিষয়ের কথা নিয়ে কোনো আলোচনাই করে না, শুধু সাধুর কথা শোনে এবং তারপর যখন এখান থেকে বেরিয়ে যায় তখন সেইগুলো আবার তারা তাদের গুণকে রাখে। যেটা বলছেন, যেমন পায়রারা তারা যখন খাচ্ছে তখন দানাগুলো খেয়ে নেয়, কিন্তু সঙ্গে সঙ্গে তার দানা খেয়ে তার পেটে সেই খাবার যাচ্ছে না, তার গলায় সেগুলো থেকে যাচ্ছে, পরে আস্তে আস্তে সেগুলো তারা খায়। সন্ধ্যাকালীন উপাসনা, শ্রীরামকৃষ্ণ ও মুসলমান ধর্ম, জপ ও ধ্যান। সব কাজ ফেলে সন্ধ্যার সময় তোমরা তাকে ডাকবে। অন্ধকারে ঈশ্বরকে মনে পড়ে, সব এই দেখা যাচ্ছিল। কে এমন করলে? মুসলমানেরা দেখো সব কাজ ফেলে ঠিক সময়ে নামাজটি পড়বে। মুখ জায়গা জপ করা ভালো? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, জপ থেকে ঈশ্বর লাভ হয়। নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা হয়, তারপর দর্শন। যেমন জলের ভিতর ডুবানো বাহাদুরি কাঠ আছে, তীরেতে শিকল দিয়ে বাঁধা, সেই শিকলের এক এক ধাপ ধরে ধরে গেলে শেষে বাহাদুরি কাঠকে স্পর্শ করা যায়। ধাপে ধাপে এগিয়ে গেলে তার স্পর্শ হবে। সেন বলছেন যে গোপনে তার নাম, তার জপ করতে হবে, তাহলেই আস্তে আস্তে তার দর্শন হবে, তার কৃপা লাভ হবে। যেমন বলছেন বাহাদুরি কাঠকে, ভালো কাঠকে জলের মধ্যে ভিজিয়ে শিকল দিয়ে ভিজিয়ে রাখে, তার সেই কাঠ আরও শক্তপোক্ত হবে। তো সেই জন্যে বলছেন ভাই, বাহাদুরি কাঠকে যদি শিকল ধরে ধরে এগোনো যায় তাহলে বাহাদুরি কাঠের স্পর্শ করা যায়। পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেম হলে ঈশ্বরকে ধরবার বাঁধবার দড়ি পাওয়া যায়।
বলছেন পূজার চেয়ে জপ ভালো। এটা আমাদের মন দিয়ে আবার পড়ছি, এটা আমরা খুব শুনতে হবে, মন দিয়ে রাখতে হবে। বলছেন পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব, প্রেম ভাব। চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া যায়। হাজরা আসিয়া বসিয়াছেন। রাগ ভক্তি, মালা জপা ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ নারায়ণ। শ্রীরামকৃষ্ণ হাজরাকে, তার উপর ভালোবাসা যদি আসে তার নাম রাগ ভক্তি। বৈধি ভক্তি আসতেও যতক্ষণ, যেতেও ততক্ষণ। রাগ ভক্তি স্বয়ম্ভু লিঙ্গের মতো, তার জ্বরও খুঁজে পাওয়া যায় না। স্বয়ম্ভুলিঙ্গের জ্বর কাশি পর্যন্ত। রাগ ভক্তি অবতার আর তার সাঙ্গপাঙ্গর সঙ্গে হয়। হাজরা, আহা শ্রীরামকৃষ্ণ, তুমি যখন জপ একদিন করছিলে, বাহ্যে থেকে এসে বললাম, মা এ কি হীনবুদ্ধি, এখানে এসে মালা নিয়ে জপ করছে। যে এখানে আসবে তার একেবারে চৈতন্য হবে, তার মালা জপা অত করতে হবে না। তুমি কলকাতায় যাও না, দেখবে হাজার হাজার মালা জপ করছে, খানকি পর্যন্ত। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, তুমি নারায়ণকে গাড়ি করে এনো। একে মুখুজ্জেকে বলছেন, একেও বলে রাখলুম নারায়ণের কথা, সে এলে কিছু খাওয়াবো, ওদের খাওয়ানোর অনেক মানে আছে। এই কথা পড়ে আমরা আজকের মতো এখানে রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।